একেই বুঝি বলে আঙুল ফুলে কলা গাছ। চাঁদাবাজ আব্দুর রাজ্জাক রিয়াদ এক বছর আগেও থাকত ভাঙাচোরা টিনের ঘরে, আর অভাব অনটন ছিল তার পরিবারের নিত্যদিনের সঙ্গে। অথচ এক বছরের ভেতর চাঁদাবাজির কৃপায় তাদের অবস্থা 360 ডিগ্রি ঘুরে গেছে।
রিয়াদের ব্যাকগ্রাউন্ড যখন চেক করা হয় তখন কিন্তু দেখা গেছে যে সে তার বাবা, তার দাদাও রিক্সা চালক ছিল, তার বাবা সেই থ্রোতে এখনো পর্যন্ত রিক্সা চালক।
বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে যারা যারা আছে সবাই তো বৈষম্যমূলক কাজ করতেছে। এনসিপির নেতাকর্মীরা কিছুদিন যাক, এরা আস্তে আস্তে বাংলাদেশের প্রত্যেকটা জায়গা সব জায়গায় মার খাবে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। আজকে আপনাদের সবগুলো বিষয় প্রমাণ সহকারে দেখাবো, তাই আজকে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, কথা না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাব। তার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বলি এক এক করে সেই ভিডিওগুলো দেখে আসি।
যদি কখনো তাদেরকে জনসম্মুখে জুতা করার একটা কর্মসূচি দেওয়া হয়, আমাকে অন্তত একটা সুযোগ যেন দেওয়া হয়, আমি তাকে একটা জুতা বাড়ি দিব। রিয়াদের ব্যাকগ্রাউন্ড যখন চেক করা হয় তখন কিন্তু দেখা গেছে যে সে তার বাবা, তার দাদাও রিক্সা চালক ছিল, তার বাবা সেই থ্রোতে এখনো পর্যন্ত রিক্সা চালক, এবং তাদের ছোট্ট একটা ঘর আছে দেখলাম। এর বাইরে এখন রিসেন্টলি বিগত 6 মাসে দেখলাম যে একটা পাকা দালান উঠতেছে এবং গত কুরবানি দেশে 2.5 লাখ টাকা দিয়ে গরুও কুরবানি দিছে। তো এই জিনিসগুলো আসলে আমরা আসলে এই জিনিসগুলো শোনার পরে আসলে একটু মানে হাসি পায় আসলে যে আসলে কাদের জন্য কি করলাম আমরা দেশের জন্য। আর বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে এই শিক্ষার্থীগুলো না, এরা আসলে এই আন্দোলনে যুক্তই হয়েছে ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। এবং আমি মনে করি যে এদেরকে দৃষ্টান্তমূলক একটা শাস্তির আওতায় এনে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া উচিত যেন এটা বাংলাদেশের বাকি শিক্ষার্থীদের জন্য বা আন্দোলনের সাথে জড়িত বাকি যারা এই ধরনের কর্মকাণ্ডের সাথে জড়িত আছে তাদের জন্য একটা দৃষ্টান্ত হয়ে থাকে। কয়েকজন চাঁদাবাজ ধরা খাইছে, ধরা খাওয়ার পর তাদেরকে কিন্তু তাৎক্ষণিকভাবে তাদের দলীয় পর্যায় থেকে বহিষ্কার ঘোষণা করা হয়েছে। এখন কথা হচ্ছে বহিষ্কার ঘোষণা কখন করে, যখন জিনিসটা প্রাথমিক অবস্থাতে প্রমাণিত হয়। তো সেক্ষেত্রে আমরা এটা এতটুকু নিশ্চিত যে এই চক্রটা বেশ অনেকদিন ধরেই আমাদের কাছে এর আগেও বেশ কিছু রিপোর্ট ছিল এই বিষয়গুলোতে যে আসলে এই চক্রটা, যেমন জানি আলম অপু নামে একটা ছেলে ছিল এবং হচ্ছে যে রিয়াদ ছিল, তো এরা আসলে বেশ অনেকদিন ধরেই হচ্ছে এই বিষয়গুলোর সাথে লিপ্ত। এবং আপনি জানেন রিয়াদের গ্রামের বাড়ির যা অবস্থা এবং এই লাস্ট 5 আগস্টের পর থেকে এই এক বছরে তার যে মানে ক্রমান্বয়ে যে উন্নতিটা হয়েছে, এটা আসলে আমাদের কাছে মনে হয় যে গুপ্তধন হাতে পাওয়ার মতো হুট করে। এই চক্রটা চাঁদাবাজি এই বিষয়টাতে ধরা খাওয়ার পর থেকে আমি মনে করি যে সমস্ত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আবেগের সাথে আসলে তারা ফালতু একটা গেম খেললো এবং পাশাপাশি নিজ নিজ স্বার্থ চরিতার্থ করার জন্য তারা যে এই ঘৃণ্য কাজটি করছে, আমি মনে করি যে যদি কখনো তাদেরকে জনসম্মুখে জুতা পেটা করার একটা কর্মসূচি দেওয়া হয়, আমাকে অন্তত একটা সুযোগ যেন দেওয়া হয়, আমি তাকে একটা জুতা বাড়ি দিব। আমাকে যখন প্রথম বৈষম্য বিরোধীতে তারা ইনক্লুড করে, আমাকে না জানিয়ে, আমি কিন্তু পরবর্তীতে সেখান থেকে পদত্যাগ করি। কেন আমাকে না জানিয়ে, আমি এটা প্রতিবাদ করি যে আমাকে না জানিয়ে কেন আপনারা এই কাজটা কেন করলেন। তো ওদের আসলে সাংগঠনিক দিক থেকে আরও বেশি পরিমাণ তৎপর হওয়া উচিত, বিশেষ করে যে এই সকল সংগঠনগুলো রাজনৈতিক সংগঠন, তাদের অবশ্যই সাংগঠনিক দিক থেকে আরও বেশি তৎপর হওয়া উচিত সদস্য নির্বাচনের ক্ষেত্রে। তাহলে আমি মনে করি যে এই ধরনের, যেমন একটা মানুষকে যখন আমি ভাইটাল কোনো পোস্টে দিচ্ছি, কারণ আপনারা জানেন যে দুজনই ধরা খাইছে দুজন কিন্তু কেন্দ্রীয় পর্যায়ের কর্মী ছিল, তো তাদের ক্ষেত্রে বিশেষ করে কেন্দ্রীয় পর্যায়ের মানুষদের ক্ষেত্রে অ্যাটলিস্ট একটু ব্যাকগ্রাউন্ড চেক করা উচিত বলে আমি মনে করি। রিমান্ড মঞ্জুর করেছে 7 দিনের, আমি মনে করি যে রিমান্ড এখানে একদিনে মঞ্জুর করলে যথেষ্ট ছিল, আমি যেটা মনে করি। কেননা চাক্ষুষ প্রমাণ আমাদের কাছে সিসিটিভি ফুটেজ আছে, পুরো বাংলাদেশে মানুষ জানে তাদের ব্যাপারে, তাদের ব্যাকগ্রাউন্ড চেক করেও দেখা গেছে যে তারা খুব অল্প সময়ের মধ্যে আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। তো এই বিষয়গুলোর জন্য হলেও অন্তত আমি মনে করি যে রিমান্ডে যদি সত্য উদ্ঘাটন না হয় তাহলে এখানে প্রশাসনের ব্যর্থতা থাকবে। পাশাপাশি আমরা তখন মনে করব যে আসলে সরকার এদেরকে ভয় পেয়ে বা প্রশাসন এদেরকে ভয় পেয়ে বা কারো ইন্ধনে এই কাজটাকে আসলে লুকানোর চেষ্টা করেছে বা এদের অপরাধকে লুকানোর চেষ্টা করেছে। তবে অপরাধ লুকানোর চেষ্টা করলেও আমরা যারা সাধারণ ছাত্র জনতা আছি আমরা কোনোভাবে এই জিনিসটা মেনে নিব না। আমরা এটার সুস্পষ্ট তদন্ত এবং হচ্ছে সঠিক বিচারটা আসলে নিশ্চিত করতে চাই। যে রাজনৈতিক সংগঠনগুলোর ক্ষেত্রে যেই কথাটা আমি বললাম যে বিচার বিশ্লেষণ করে তারপর কর্মী নিয়োগ দেওয়া, বিশেষ করে কেন্দ্রীয় পর্যায়ে, বিশেষ করে বা ভাইটাল কোনো পোস্টের ক্ষেত্রে। একইভাবে আমি বলবো যে আমরা যখন বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যখন কোনো কাজ করতে যাব, আপনারা জানেন যে 5ই আগস্টের পরে বিভিন্ন সরকারি দপ্তরগুলোতে অনেক চাঁদাবাজি হয়েছে, অনেক লবিং বাণিজ্য হয়েছে। তো এই জিনিসগুলো থেকে রোধ করার উপায় একটাই ছিল, সেটা হচ্ছে 5ই আগস্ট যেভাবে জনগণ, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সাধারণ জনতা যেভাবে রাস্তায় নেমে আসছিল বিবেকের তাড়নায় তাদের নাগরিক অধিকার রক্ষার জন্য, একইভাবে প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা ব্যক্তিকে নিজ নিজ থেকে সচেতন হইতে হবে যে আমি একটা কাজ করতে যাচ্ছি, এখানে আসলে খারাপটা কি আছে, বা আমি একটা মানুষের থ্রুতে কাজ করতে যাব, সে মানুষটার ব্যাকগ্রাউন্ডটা কি। এই জিনিসগুলো আসলে যদি মানে বাঙালি যতদিন এই জিনিসগুলো পর্যবেক্ষণ না করবে ততদিন পর্যন্ত তারা মানে আত্মসংযম না করতে পারবে বা নিজেরা আসলে বোঝার মতো ক্যাপাবিলিটি অর্জন করতে না পারবে যে ভালো কোনটা খারাপ কোনটা, কিভাবে আগাইলে দেশটা সুন্দর হবে, ততদিন পর্যন্ত আমি মনে করি না যে বাংলাদেশের আসলে যত স্বাধীনতায় আসুক, যত বিপ্লবী ঘটুক, ততদিন পর্যন্ত আমি মনে করি না বাংলাদেশের স্বাধীনতা সমুন্নত থাকবে।
How impossible! কখনো এই সমন্বয়করা যদি ডাকে আর একজন মানুষ এই জন্য কাউকে পাবে না, কখনো না। তারা আমাদের সাথে ভয়ঙ্কর রকমের প্রতারণা করেছে। তারা আমাদের সাথে আমরা যে কথা দিয়েছিল, আমরা যে কথার মাধ্যমে তাদের কথায় আমরা যে শুনেছি, আমরা রাস্তায় নেমেছিলাম, এটা কোনোভাবে আর দ্বিতীয়বার কোনোভাবে সম্ভব না। তারা ডাকলে পর আমরা রাস্তায় নামবো, কখনোই না। আজকে দেখবেন আপনি, আজকে আমরা দেখতেছি যে 3 লাখ টাকার কম্বল বিতরণের জন্য আমাদের একজন উপদেষ্টা তিনি 26 বার 27 বার হেলিকপ্টারে চলেন। মানে 3 লাখ টাকার কম্বল বিতরণে 20 লাখ টাকা খরচ করেন তিনি হেলিকপ্টার ভাড়া বাবদ। তো তারা তো নিজেরাই এখন আরাম আয়েশ এত কিছু, মানে এসি রুম, নতুন যে একটা জৌলস, যে চাকরির জন্য আন্দোলন করে এখন হয়ে গেছে মন্ত্রী উপদেষ্টা। তো এখন তো আর সাধারণ মানুষের দরকার নেই। How impossible! কখনো এই সমন্বয়করা যদি ডাকে আর একজন মানুষ এই জন্য কাউকে পাবে না।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।